আমি এখন বাইক নিয়ে বেরিয়ে পড়ছি এগরার দিকে হট্টনগর শিব মন্দিরে। নামটা অনেকেই শুনে থাকবেন, আবার অনেকেই হয়তো শোনেননি, কিন্তু বিশ্বাস করুন জায়গাটার সঙ্গে ইতিহাস জড়িয়ে আছে। বাইক চালাতে চালাতে যত কাছে আসছি ততই একটা আলাদা অনুভূতি কাজ করছে। এই রাস্তাগুলো ধরে হয়তো বহু বছর আগে কত মানুষ গেছে, কেউ পুজো দিতে, কেউ মানত করতে, কেউ শুধু শিবের সামনে একটু শান্তি খুঁজতে। আজ আমিও সেই পথেই যাচ্ছি। চলুন আমরা দেখে আসি এই হট্টনগর শিব মন্দিরের গল্পটা আসলে কি। এই অঞ্চলটির ইতিহাস বললেই যে নামটি নীরবে সামনে আসে তা হলো এগরার হট্টনগর শিব মন্দির। শুধুমাত্র একটি উপাসনালয় হিসেবে নয়, এই মন্দির বহু বছর ধরে এলাকার ইতিহাস, সংস্কৃতি এবং বিশ্বাসের সঙ্গে গভীরভাবে জড়িয়ে রয়েছে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মন্দির যেন নিজেই এক জীবন্ত ইতিহাস বহন করে চলেছে। অনেকের মুখে এই মন্দিরটি ঘিরে একলা বা এক শিলা শব্দটি শোনা যায়। তবে এখানে একটি বিষয় পরিষ্কার করে বলা জরুরি, এই নামকরণ মূলত মন্দিরের প্রাচীনত্ব কিংবা তার স্বতন্ত্র অবস্থানের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। মন্দিরটির আসল ঐতিহাসিক নাম হল হট্টনগর শিব মন্দির। বিভ্রান্তি এড়াতে এই বিষয়টি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের বিভিন্ন প্রান্তে অবশ্যই বহু একলা বা একশিলা মন্দির রয়েছে, যেমন মহারাষ্ট্রের ইলোরায় অবস্থিত বিখ্যাত কৈলাস মন্দির। কিন্তু সেই সব বিখ্যাত স্থাপত্যের সঙ্গে এই মন্দিরকে গুলিয়ে ফেললে চলবে না, কারণ এই গল্প, এই ইতিহাস, এই বিশ্বাস সব কিছুই সম্পূর্ণ ঘিরে রয়েছে এগরার হট্টনগর এলাকাকে। হট্টনগর শিব মন্দির আজ শুধু ভক্তদের কাছে পবিত্র স্থান নয়, পর্যটকদের কাছেও এক আকর্ষণীয় গন্তব্য। এর স্থাপত্য, পরিবেশ এবং এর সঙ্গে জড়িয়ে থাকা লোককথা ও ইতিহাস সব মিলিয়ে এটি এলাকার ঐতিহ্যকে সুন্দরভাবে তুলে ধরে। যারা ইতিহাস ভালোবাসেন, যারা পুরনো মন্দিরের নীরব দেওয়ালের ভেতর লুকিয়ে থাকা গল্প খুঁজতে চান, তাদের জন্য এই মন্দির এক অনন্য অভিজ্ঞতা। সব মিলিয়ে বলা যায়, আপনি যদি এগরার হট্টনগর শিব মন্দিরের কথাই জানতে চান, তবে নিশ্চিতভাবেই বলতে হয় এটি একটি প্রাচীন, ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক ও স্থাপত্যগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্দির, যা আজও সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর ঠিক এই কারণেই হট্টনগর শিব মন্দির আজও শুধুমাত্র ইট পাথরের একটি কাঠামো হয়ে পড়েনি। দিনের পর দিন, বছরের পর বছর ধরে এই মন্দির ঘিরে গড়ে উঠেছে মানুষের বিশ্বাস, আশা আর অদৃশ্য এক আত্মিক টান। ভোরবেলায় শঙ্খধ্বনি আর ঘণ্টার শব্দে যখন মন্দির প্রাঙ্গণ জেগে ওঠে, তখন মনে হয় এই জায়গাটা শুধু বর্তমানের নয়, অতীত আর বর্তমানের মাঝখানে দাঁড়িয়ে আছে। স্থানীয় মানুষদের মুখে আজও শোনা যায় নানা কাহিনী। কেউ বলেন বহু বছর আগে দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এসে এখানে ধ্যান করতেন। কেউ আবার বিশ্বাস করেন এই মন্দিরের শিবলিঙ্গের সঙ্গে জড়িয়ে আছে এক অদ্ভুত অত্যাধিক শক্তি, যা নিঃশব্দে ভক্তদের মনের কথা শুনে নেয়। সত্যি মিথ্যা যাই হোক, এই বিশ্বাসী প্রজন্মের পর প্রজন্ম ধরে মন্দিরটিকে বাঁচিয়ে রেখেছে।
শিবরাত্রির শ্রাবণ মাস কিংবা বিশেষ তিথিতে হট্টনগর শিব মন্দিরে এক অন্য রূপ নেয়। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে ভিড় করে, হাতে বেলপাতা, গঙ্গা জল আর ধূপ ধুনো। সেই ভিড়ের মধ্যেও এক ধরনের শান্তি কাজ করে, যেন সবাই এক অদৃশ্য সুতোয় বাঁধা। এখানে এসে মানুষ শুধু প্রার্থনা করে না, নিজের জীবনের গল্পটাও যেন শিবের কাছে রেখে যায়। পর্যটকদের চোখে এই মন্দির আবার একেবারে অন্যরকম। বড় বড় প্রচার না থাকলেও মন্দিরের পরিবেশ, স্থাপত্যর সরলতা আর চারপাশের নিস্তব্ধতা অনেকেই আকর্ষণ করে। আধুনিক শহরের কোলাহল থেকে দূরে এই জায়গাটা যেন সময়কে একটু ধীরে চলতে শেখায়। আজকের দিনে দাঁড়িয়ে হট্টনগর শিব মন্দির আমাদের শুধু অতীতের কথা মনে করিয়ে দেয় না, বরং একটা প্রশ্ন ছুড়ে দেয়: আমরা কি আমাদের এমন নিঃশব্দ ঐতিহ্যগুলোর মূল বুঝতে পারছি? হয়তো এই মন্দিরের দেওয়াল কিছু বলে না, কিন্তু যারা মন দিয়ে শুনতে জানে তাদের কাছে এর গল্প আজও জীবন্ত। এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা সবাই জানি না, কিন্তু হট্টনগর শিব মন্দির আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস মানে শুধু রাজা বাদশার গল্প নয়, ইতিহাস মানে সাধারণ মানুষের বিশ্বাস, তাদের প্রার্থনা আর প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে আনা এক নীরব স্মৃতি। এই মন্দির আজও দাঁড়িয়ে আছে ঠিক যেমন ছিল বহু বছর আগে। সময় বদলেছে, মানুষ বদলেছে, চারপাশের রাস্তাঘাট, ঘর বাড়ি বদলেছে, কিন্তু শিবের সামনে মাথা নত করার সেই মুহূর্তটা বদলায়নি। আজও কেউ আসে মনের শান্তি খুঁজতে, কেউ আসে মানত করতে, আবার কেউ আসে শুধুই এই জায়গাটার নীরবতা অনুভব করতে। হট্টনগর শিব মন্দির আমাদের শেখায়, সব ঐতিহ্য আলোচনার কেন্দ্রে থাকে না, কিছু ঐতিহ্য চুপচাপ থেকে যায়, নিজেদের মতো করে ইতিহাস বাঁচিয়ে রাখে। ঠিক যেমন এই মন্দির, না আছে বড় প্রচার, না আছে ঝলমলে আলো, তবু এর ভেতরে লুকিয়ে আছে শতাব্দীর পর শতাব্দীর বিশ্বাস। হয়তো ভবিষ্যতে এই মন্দিরকে ঘিরে আরও গবেষণা হবে, আরও নতুন তথ্য সামনে আসবে, কিন্তু তার আগেও আমাদের দায়িত্ব এই নিঃশব্দ ইতিহাসকে ভুলে না যাওয়া। কারণ একদিন যদি এই গল্পগুলো হারিয়ে যায়, তাহলে শুধু একটি মন্দির নয়, হারিয়ে যাবে আমাদের শিকড়ের একটা অংশ। আর ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে প্রশ্নটা আপনাদের জন্য রেখে দিতে চাই, আপনি কি কখনো এমন কোনো মন্দিরে গেছেন যেটা খুব বিখ্যাত না হয়েও আপনার মনে গভীর ছাপ ফেলছে? কমেন্টে আপনার সেই অভিজ্ঞতার কথা অবশ্যই লিখবেন। এই ধরনের ইতিহাস, রহস্য আর হারিয়ে যেতে বসা ঐতিহ্যের গল্প পেতে ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ গল্প এখনো অনেক বাকি। চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।